চশমাটা
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
গেঞ্জিগুলো একটু খেয়াল করে যদি
ছেলে এবং হচ্ছে মেয়ে, আজকে বাবুদের জন্য হচ্ছে খুব সুন্দর সুন্দর উইন্টার কালেকশন দেখাবো টিপটপ থেকে, এবং এগুলো থাকবে একদম ডিসকাউন্ট প্রাইসে, একদম স্টক ক্লিয়ারেন্স সেল। স্টক মানে যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, ঠিক আছে? সো এগুলো কিন্তু অল্প আছে, বারবার বলছি অল্প আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, ছেলেদেরও থাকবে মেয়েদেরও থাকবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কি ছেলেদের না, সোয়েপ শার্ট স্টাইলে আছে দেখেন।
ছেলেদের
এই যে এগুলো কিন্তু তিন থেকে পাঁচ বছর, পাঁচ ছয় বছর।
তিন থেকে পাঁচ বছর, ছয় বছর।
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার,
নয় দশ ভাই, পাঁচ থেকে নয় দশ বছর
আচ্ছা, পাঁচ থেকে নয় দশ বছর বাচ্চাদের হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা যদি আপনার একটা নেয় পাঁচশো, দুইটা নিলে আটশো।
আচ্ছা, একটা নিলে ফাইভ হান্ড্রেড, যেখানে এগুলো সিঙ্গেলি কিন্তু আটশো মানে হাজার টাকায় সেল হয়। একটা নিলে পাঁচশো আর দুইটা নিলে মাত্র আটশো টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনার যদি দেখেন একদম বাহিরের। এটা আরেকটা সোয়েপ শার্ট, এটা আবার উলের মধ্যে, ঠিক আছে? উলের মধ্যে, এটাও কি সেম পাঁচ থেকে আট নয় বছর বাচ্চাদের, ছেলেদের আর কি।
সেম নয় বছর জি।
এটার প্রাইস পড়বে,
একটা নিলে পাঁচশো, দুইটা আটশো। আজকাল ডিসকাউন্ট প্রাইস এগুলো, ক্লিয়ার সেল
আচ্ছা একটা ডিসকাউন্টে চলছে, একটা নিলে পাঁচশো, দুইটা নিলে হচ্ছে আটশো। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস থাকছে।
সেম প্রাইস
আচ্ছা, এখান থেকে এই যে এটা দেখেন, এটা আরেকটা আছে, খুব সুন্দর করে ডিজাইন করে।
পাঁচ লাখ।
এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো হবে, আর এগুলো সম্পূর্ণ বাহিরে অরিজিনাল চায়না।
এগুলো সব বাইরে, হ্যাঁ, চায়না।
এগুলো প্রাইস থাকবে সেম, একটা নিলে পাঁচশো, যে কোনো দুইটা নেবেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র।
এটা ব্যাক সাইডে ডিজাইন আছে।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও ডিজাইন আছে, এটা একটু মনে হয় বড় সাইজ, আট দশ বছর,
এটা হলো দশ, ওই পাঁচ থেকে দশ, নয় দশ বছর পর্যন্ত সেম প্রাইস।
নয় দশ বছর। প্রাইসিং ওকে, একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, একদম অফারে দেওয়া হচ্ছে। যে কোনো একটা নিলে ফাইভ হান্ড্রেড, যে কোনো দুইটা নিলে আটশো টাকা, ঠিক আছে?
এই যে, এই যে,
সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। আরো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা ইয়েলোর মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এইটা একটা,
আর এখন যে মানে এই টাইপের শীতে পরার জন্য একদম বেস্ট অপশন, ঠিক আছে? আর তারপর এটা একটা আছে জ্যাকেট, হুডি স্টাইল।
এটা হলো হুডি। হ্যাঁ, এটা ব্যাক সাইডে ডিজাইন আছে,
এই যে ব্যাক সাইডেও ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি। এই যে এটা কত থেকে কত? সেম পাঁচ থেকে আপনার আট নয় বছর বাচ্চাদের, প্রাইস সেম থাকছে।
সেম সেম নয় বছর সেম। হ্যাঁ,
সিঙ্গেল নিলে হচ্ছে পাঁচশো টাকা, যে কোনো দুইটা নিলে আটশো টাকা। আচ্ছা, এটা দেখাই, এটা হচ্ছে আরেকটা হুডি, এটা মেয়েদের, খুব কিউট একটা হুডি।
এটা মেয়ে,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক বছর পর্যন্ত।
এক বছর। এটার প্রাইস পড়বে,
এগুলো আপনি আমি দেখাই দিই আপনার, এই যে এটা সহ এগুলো,
আচ্ছা এই যে এগুলো হচ্ছে মেয়েদের, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, যারা আগে অর্ডার করবে তারা পাবে, স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে। এটা কত বাচ্চাদের?
এটা এক বছর থেকে তিন বছর। এটা এগুলো এগুলো এগুলো
এক থেকে তিন বছর।
ছয় বছর,
ছয় বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা এক থেকে ছয় বছর দেওয়া যাবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা ছয়শো।
ছয়শো টাকা।
ব্যাক সাইডটা
ভিউয়ার্স, এগুলোর মার্কেট প্রাইস পনেরোশো দুই হাজারের উপরে, বাট এখানে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। ওয়াও, এটা দেখেন, এগুলো অরিজিনাল চায়না, এটা পাঁচ থেকে নয় দশ বছর।
এটা হইলো গিয়া পাঁচ থেকে নয় দশ বছর। হ্যাঁ,
এই যে এটা কিন্তু হুডি স্টাইল, ঠিক আছে? এটা জ্যাকেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাট এখানে একটা জিনিস বলি, জ্যাকেটগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং শীত ভালোভাবেই কাভার করবে, বাট এগুলো একটু লাইট ওয়েট জ্যাকেট, ঠিক আছে? খুবই কমফোর্টেবলি বাচ্চারা ক্যারি করতে পারবে, বাট লাইট ওয়েট, মানে এখন যেরকম শীত, এই শীতে পরার জন্য বেস্ট। এই যে দেখেন, এটা কত বাচ্চাদের? এটা
এটা হলো তিন থেকে চার পাঁচ বছর।
তিন থেকে চার পাঁচ বছর। এটার প্রাইস পড়ছে,
ছয় থেকে সাত।
ও ছয় থেকে
আচ্ছা ছয় থেকে সাত আট বছর, এটার প্রাইস পড়ছে ছয়শো।
সাত আট বছর। এটাও ছয়শো।
এইটা আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে জ্যাকেট, এটা একটাই আছে, সাইজ আছে একটাই আছে।
এটা এটা ওয়ান পিস। হ্যাঁ, সাইজ এটা পাঁচ ছয় বছর।
আচ্ছা, মানে এটা যা দেখাচ্ছি এটা ছয় সাত বছর ইজিলি হয়ে যাবে। এটার প্রাইস পড়বে
এটা আপনার ছয়শো।
ছয়শো টাকা। এখানে কিন্তু মেয়ে বাচ্চাদের উইন্টারে পরার মতো কিছু উলেন সোয়েটার দেখাচ্ছি, উলেন টপস আর কি, সরি সোয়েটার না, এগুলো অরিজিনাল চায়না। দেখেন দুইটা এক হাজার টাকা।
দুইটা নিলে এক হাজার, হ্যাঁ, একটা নিলে ছয়শো। হ্যাঁ,
ভিউয়ার্স, এগুলো সিঙ্গেলি পঁচিশশো তিন হাজার সেল হয়, আর এখানে দুইটা নিলে এক হাজার টাকা, তিন থেকে পাঁচ বছর ওভারঅল যা দেখতে পাচ্ছেন তাই, এক পিস দুই পিস করে আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
এগুলো আপনার তিন থেকে পাঁচ বছর।
ওয়াও, এটা অনেক সুন্দর, ঠিক আছে, ছয়শো।
এটা ছয়শো। আচ্ছা, এই যে এগুলো আজকে এগুলো হলো আপনার দুইটা নিলে এক হাজার, হ্যাঁ আটশো, একটা নিলে পাঁচশো,
আচ্ছা, এটাও একটা নিলে পাঁচশো আর দুইটা নিলে আটশো টাকা।
আটশো।
দেখেন এগুলোর কাপড়, এগুলো কিন্তু উইন্টারের জন্য ফ্রক, চার থেকে ছয় বছর পর্যন্ত দুইটা কালার, এটা একটা আছে চার থেকে ছয় বছর পর্যন্ত দুইটা কালার আছে।
এটা আপনার চার থেকে ছয় বছর পর্যন্ত। এটা দুইটা কালার,
এগুলো সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে চলছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
সেম প্রাইস,
বারবার বলছি দ্রুত অর্ডার করবেন, মানে মোটামুটি সেভেন্টি এইটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন এক একটা ড্রেসে।
চার থেকে ছয় বছর।
এটাও সেম।
হুম, সেম, চার থেকে ছয় বছর।
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা কিন্তু মূলত রামপার, এই ভিতরের পার্টটা সম্পূর্ণ আলাদা।
এই যে
এই যে তারপরে যখন আপনি অর্ডার করবেন বডি সাইজ বা লেন্থটা বলে অর্ডার মানে নিয়ে ইয়া করবেন।
এগুলো আপনার আপনার জ্যাকেট দেওয়া যাবে।
এটা ছেলে বাচ্চাদের জ্যাকেটের সাথে বা ট্রাউজার যে ইয়া যেগুলো দেখিয়েছি সোয়েট শার্ট সিঙ্গেল ট্রাউজার হচ্ছে
এগুলো জোড়া আটশো, একটা নিলে পাঁচশো। হ্যাঁ, এগুলো সাইজ আছে। এটা আপনার চার থেকে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে।
সিঙ্গেল ট্রাউজার কত?
চারশো জোড়া আটশো, একটা নিলে পাঁচশো।
আচ্ছা, সিঙ্গেল নিলে পাঁচশো, জোড়া নেবেন হচ্ছে আটশো টাকা। অফার চলছে সবকিছুতেই।
এটা ছোট, এটা দুই থেকে তিন চার পর্যন্ত,
আর এটা হচ্ছে একটু ছোট, দুই থেকে তিন
দুই থেকে তিন বছর,
আর এটা আপনার বারো বারো পর্যন্ত।
বছর, ফুল হাতা শার্ট,
আর এটা দুই থেকে বারো বছর, বারো বছর পর্যন্ত।
দুই থেকে বারো বছর পর্যন্ত এটার প্রাইস পড়বে আটশো টাকা জোড়া।
এটা জোড়া আটশো।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে টিপটপে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে সাতাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।